এটা রুটি বক্স এবং কেক, ঢাকনা ছাড়া কেক, ঢাকনা ছাড়া।
আচ্ছা,
এটা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয়, দশ। চকলেট বল, চকলেট বানানোর জন্য বল প্রয়োজন হয় না, এটা ফাইবারের আর এটা রাবারের।
হুম হুম ওকে,
বাটার নাইফ আছে একটা, দুইটা, তিনটা সাইজের।
হুম
এটা ক্যারি করার জন্য যে গিফট করবেন ব্যাগ যেটাতে নেবেন।
হুম সবই আছে ভাই।
এটা দেখেন দুইটা ট্রে, নিচে ফুটা ফুটা আছে, হিটটা কিন্তু উঠবে।
হুম,
এই সাইডে গ্যাপ দেওয়া আছে, উপরে ফুটা আছে, হাওয়াটা উপর নিচ দুইটা আপারলেও একবারে কাজ হবে। এই যে happy birthday topper, anniversary topper, মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
happy birthday topper, okay
এগুলা কিন্তু অরিজিনালটা গ্লেজি, দেখতে ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগবে। পিজা সিলভার ননস্টিক দুইটাই রকমই আছে আমাদের কাছে। তো এই ছয় ইঞ্চি থেকে শুরু হয়।
ওকে ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমাদের আপামনিদের খুব পছন্দের একটা ভিডিও, সেটা হচ্ছে বেকিং আইটেমের ভিডিও। ঘরে বসে বসে একটু কেক বানাতে চাচ্ছেন, নিজের পরিবারের সবাইকে একটু নিজের করা স্পেশাল কেক খাওয়াতে চাচ্ছেন, কিংবা অনলাইনে আপনারা কেকের বিজনেস করতে যাচ্ছেন, কিংবা যারা অলরেডি বেকিং আইটেম নিয়ে বিজনেস শুরু করেছেন, মোটামুটি ভালো সাফল্য আসতেছে, আপনার কেকের টেস্ট আছে, বাট এটাকে আরও ডেকোরেটিভ করার জন্য কি কি আইটেম আপনি এটার ভেতরে ইনক্লুড করলে আরও চমৎকার বেশি ফিডব্যাক পেতে পারেন, সেই সব সম্ভাবনাময় জিনিসের কাজ আজকে এক দোকান থেকে দেখাবো। দোকানটা হচ্ছে রহমান বেকিং স্টোর। আপনারা অনেকেই শাকিল ভাইকে চিনেন, বেকিং আইটেমের জন্য কিন্তু উনি খুবই পপুলার, কারণ ওনার এই শোরুমটাতে দেশি বিদেশি কেক বানানোর যাবতীয় স্পেশাল আইটেমগুলো পাওয়া যায়। আজকে শাকিল ভাইয়েরই নতুন শোরুম রহমান বেকিং কর্নারে আমরা চলে আসছি, Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, দোকান নাম্বার চুয়ান্ন। এই নাম্বারগুলোতে যদি আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, বেকিং আইটেমের যাবতীয় সলিউশন আপনি পেয়ে যাবেন, হোক সেটা দেশি বিদেশি মাফিন কিংবা যে কোনো রকমের কেকই হতে পারে।
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে ভাই।
শাকিল ভাই কেমন আছেন?
আজকে মূলত আমি আজকে এই ভিডিওটা করার কারণ আমি এই দোকান থেকে কখনো বেকিং আইটেম ভিডিওটা বেশি একটা করি না, করি হ্যাঁ ওগুলো আপনার রিটেল দেই, রিটেল দেই, অনলাইনেও দেই।
আমরা শাকিল কুকারিজ এন্ড বেকিং কর্নারে আপনাকে দেখেছি।
তো আজকে মূলত হলো আমাদের এই মূলত হোলসেল ব্যবসা হলো বেকিং এর হোলসেল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
যারা হোলসেলে নিতে চান তারা আমাদের এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। এই একটা নাম্বার, দুইটা নাম্বার, তিনটা নাম্বার।
ওকে।
নাম হলো রহমান বেকিং স্টোর।
আচ্ছা, আমি একটা কথা জিজ্ঞাসা করতে চাই, কেকের যারা হোলসেল করতে চায় তাদের কাছে কিন্তু অথেন্টিক টেস্টের দরকার পড়ে, আপনার কাছে প্রত্যেকটা জিনিস কি হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক?
জি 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 হ্যাঁ, এটা আমি বলতে চাই, আজকে যা দেখাবো এর আগে কখনো আমি ভিডিওতে দেখাই নাই, এবং যে প্রাইসটা থাকবে আজকে এমন একটা দাম দেবো।
হুম, ওকে ওকে, হুম,
অনেক আপুরা আছে কি জানেন কি দেখতেছি কি জানেন, ঘরে বৈশাই কেকের বিজনেস করতেছে অনলাইনে পেজে, হ্যাঁ কামাইতেছে অনেক অনেক।
হ্যাঁ, এমনকি হাজার হাজার টাকাও কামাইতেছে ভাই। হ্যাঁ,
তো ওই আপুদের জন্য, এবং অনেকে আছে নতুন করে বাসায় বাচ্চাদের খাওয়ানোর জন্য একটা পুরো সেট আপ কিনতে চায়।
হুম,
সেট আপ কিনলে দেখা যায় এক দশ পনেরো বিশ হাজার টাকার প্রোডাক্ট লাগে, তাই অনেকগুলো টাকা দেখা যায় কি একটু হোলসেল প্রাইসে পাইলে দেখা যায় দশ হাজার টাকা যদি খুচরা খুচরা দশ হাজার টাকার মাল কিনে ওই হোলসেল কিনলে এটা আপনার আট হাজার, সাড়ে সাত হাজার, আট হাজার টাকার মধ্যে কিনতে পারবেন, সেভ হয়।
অনেক টাকা লাগে, তিন চার হাজার টাকা একটা সেভ হয়ে যায়। হ্যাঁ,
তো ওই আপুদের জন্য আজকে এক পিস নিলে হোলসেল, পাঁচ পিস নিলে হোলসেল দামে দিব।
কি কি আইটেম পাওয়া যায় তাহলে চলেন হিসাব দেওয়া শুরু করি।
আচ্ছা আমি একটু নিয়মটা বলে দেই, প্রতিটা ভিডিওর দাম বলে দিব, একদম এক রেট।
ওকে,
আমাদের দোকানে যদি আসেন তো এই দোকানে আসলে এই দামে কিনতে পারবেন, অন্য কোনো দোকানে শোরুমে গেলে পাবেন না এই দামে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে,
আর এটা হলো হোলসেল দোকান, সারা বাংলাদেশে নিতে পারবেন। আমি দাম বলে দিব, একটা কাগজে লিখবেন কত টাকা দাম বললাম, কি কি বললাম, লিস্ট করে ইমো হোয়াটসঅ্যাপে দিয়ে দিবেন।
আচ্ছা।
আপনি ঘরে বসে কিনলে পাঁচশো টাকা অনলি অ্যাডভান্স করবেন, ঠিকানা অনুযায়ী পৌঁছে যাবে। আর দোকান আসতে চাইলে ঠিকানা একটু খেয়াল করবেন, নিউ মার্কেট কাঁচা বাজারের পিছনে বিশ্বাস বিল্ডার্সের নিচতলা, এখানে দুইটা ইলেকট্রিক সিঁড়ি আছে।
আচ্ছা, হুম, ওকে,
প্রথমটা না, দ্বিতীয়টার পিছনে দোকান, দোকান নাম্বার চুয়ান্ন, দোকান নাম্বার চুয়ান্ন, রহমান বেকিং স্টোর।
আচ্ছা, ওকে,
এখানে আরো অনেক দোকান আছে, আমারও দোকান আছে, ওগুলো রিটেল আর হোলসেল একমাত্র এই দোকানটাই, দোকান নাম্বার চুয়ান্ন।
আচ্ছা আচ্ছা,
দামে আপনি বুঝতে পারবেন আসলে হোলসেল না রিটেল।
ঠিক আছে, চলেন।
মুখে তো অনেক কথা বলতেছি, যাচাই করবেন।
হুম হুম,
আর এগুলো প্রত্যেকটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ, এই তিনটা নাম্বার আমাদের হোলসেল শোরুমের নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করলে বা দোকানে আইসা দেখে বাইচা কিনে নিতে পারবেন। অনলাইনে অর্ডার নেই আমরা।
ওকে, শুরু করা যায় কোনটা থেকে ভাই বলেন?
ভাই সর্বপ্রথম কেকের মোল্ড, এই দেখেন স্কোয়ার গোল হার্ট, এখানে আমাদের চার ইঞ্চির থেকে শুরু হয়।
হুম হুম, ওকে, আচ্ছা আচ্ছা
এটা হলো অটো ডাইসের, এগুলো হাতে বানানো, এটা হার্ট শেপ আছে।
আচ্ছা, ওকে ওকে,
আপনি যেটাই নেন, আমি দামটা শুনবেন যে আসলে কি রিটেল না হোলসেল।
আচ্ছা,
একদম কোনো দামাদামি সুযোগ নাই। তিন মাস পর্যন্ত এই দামটা থাকবে, তিন থেকে চার মাস।
ঠিক আছে, আগামী তিন থেকে চার মাস।
হ্যাঁ, তিন থেকে চার মাস এই দামটা রাখবো ইনশাল্লাহ।
ওকে,
এই হলো চার ইঞ্চির থেকে শুরু, চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি, ছয়, সাত, আট, নয়, দশ ইঞ্চি।
হুম হুম,
চার ইঞ্চির দাম হলো চল্লিশ টাকা, ইঞ্চি চার দাম চল্লিশ, পাঁচ ইঞ্চি পঞ্চাশ, ছয় ইঞ্চি ষাট, সাত ইঞ্চি সত্তর।
চল্লিশ,
যত ইঞ্চি যাবে দাম দশ টাকা করে বাড়বে।
দশ টাকা করে বাড়তে থাকবে।
এর আগে চার ইঞ্চি ছিল সর্বনিম্ন ষাট টাকা,
আচ্ছা, আজকে কিন্তু সেইটা মাত্র চল্লিশ টাকা।
হোলসেল দাম হলো চার ইঞ্চি চল্লিশ টাকা। যদি এক টাকা কোথাও পান এবার ফালাবে, টাকা ফেরত, একবার চ্যালেঞ্জ প্রাইস।
ঠিক আছে, ঠিক আছে, যে কোনো শেপ একই দাম,
এক হিসাব, হাট নেন, স্কোয়ার নেন, রাউন্ড নেন, যেটা ভাল লাগবে একই দাম।
একই দাম। ঠিক আছে, হুম,
ভাই এখানে আমি নজেল এই একটাতে চব্বিশ পিস ডেকোরেশন করার জন্য পুরো একটা কমপ্লিট সেট, চায়না সেট এটা।
হ্যাঁ, ওকে,
এই চব্বিশ পিস পুরো সেট মাত্র পাঁচশো।
এটা একটা রাশিয়ান সেটও হয় মনে হয়।
আছে অনেক সেট, আমি দেখাবো, মিনিমাম তিরিশ মিনিট সময় লাগবে এই ভিডিওটা।
ওকে,
পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন, একটা শেয়ার দিয়ে দিবেন।
ঠিক আছে,
একদম পাঁচশো পাইকারি দাম।
ঠিক আছে,
ভাই এই মাথাতে শুরু করে যাই।
হুম হুম, আচ্ছা,
এটা রুটি বক্স এবং কেক, ডাকনা ছাড়া কেক, ডাকনা ছাড়া। এটা ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, নয়, দশ, একশো, একশো দশ, একশো বিশ, একশো চল্লিশ।
হুম,
এটা কিন্তু মডার্ন বেড, স্যান্ডউইচও বানানো যায়, কেকও বানানো যায়, রুটি বানানো যায়।
ওকে
উঁচা উঁচাটা এটা মডার্ন বক্স বলি আমরা। ভাই এই যে দেখেন রাশিয়ান গম্বুজ নজেল, রাশিয়ান বিশ পিসের সেট, এটা পানির দাম মাত্র হলো ছয়শো টাকা।
ওকে, ছয়শো টাকা। আচ্ছা, ওকে,
গম্বুজ নজেল সিঙ্গেল বেশি আমরা একশো টাকা পিস এক একটা।
এক একটা।
এটা হলো বিশ পিস, বারো বারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, ওকে,
এই একটা আছে মাত্র, এটার দাম হলো আমাদের কাছে ছয়শো পঞ্চাশ টাকা, বারো পিসের, এটা হলো বিশ পিসের।
আচ্ছা, ওকে,
ভাই এখানে দেখেন চকলেট বল, চকলেট বানানোর জন্য বল প্রয়োজন হয় না, এটা ফাইবারের আর এটা রাবারের।
হুম হুম, ওকে,
এটার দাম হলো পাঁচ পিসের সেট মাত্র একশো পঞ্চাশ, আর রাবারটা তিনশো পঞ্চাশ। এটা হলো হাইমুল, ডল কেকও বানায় অনেক হাইমুল।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, একটু ডেপথ কেক বানায়, হ্যাঁ,
এটা চার ইঞ্চি, পাঁচ, ছয়, সাত, আশি, একশো, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট।
এটা পাঁচ ইঞ্চি উঁচা।
ওকে, ঠিক আছে।
ভাই এখানে দেখেন মাফিন কেকের লাইনার, এটা হলো একটা সিঁড়ি চব্বিশ বাইশ থেকে চব্বিশ পিস করে থাকে এক পেপার, মাত্র হলো বিশ টাকা করে চায়নাটা।
মাফিন কেকের জন্য দেখেন। ওকে ওকে, ঠিক আছে।
অনেক কালার আছে, এগুলো অনেক কালার আছে।
হুম,
আর পুরো বান্ডিল হলো চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
বেকিং পেপার কেকের ডাইসের নিচে কাগজটা মাত্র একশো পঞ্চাশ টাকা, তিরিশ পিস থাকবে।
আচ্ছা ঠিক আছে।
এই ওয়ান টাইম নাইফ, এগুলো হলো আপনার চার টাকা পিস।
কেক টেক কাটার জন্য লাগে, হ্যাঁ।
এখানে দেখেন পাইপিং ব্যাগ একশো তিরিশ টাকা একশো পিস, এক পিস নিলে এক টাকা তিরিশ পয়সা, এক পিস যদি না নিতে পারবেন।
পাইপনিং ব্যাগ, হ্যাঁ, একশো পিস। ঠিক আছে, ঠিক আছে।
পাইকারি দাম বলছি যখন এক পিসও দিব।
হুম হুম হুম,
এগুলো হলো কালার, আমি দেখাই। এখানে দেখেন আমাদের নজেলের গোডাউন, আমি একটু কাঁচা এনে অনেক ডিজাইন দেয়।
আচ্ছা, ওকে,
এটা হলো পাতা, এটা টু ডি, এটা টু এফ, এটা ওয়ান এম, এটা সিক্স বি, এটা ওয়ান নাইনটি ফাইভ, এটা হলো গোলাপ, এটা বাস্কেট, এটা ঘাস, ওয়ান জি।
হুম,
আসলে এটা অনেক ভাইরাল নজল, নাম্বারিং নজল যেটাই নেন মাত্র পঁয়ত্রিশ টাকা পার পিস।
পিস,
আমার এর আগে মিনিমাম আরো একশোটা লাইভ ভিডিও আছে Shakil cookeries and baking corner নামে, তো ওইখানে দেওয়া আছে সর্বনিম্ন পঁয়তাল্লিশ চল্লিশ।
হুম,
আজকে হোলসেল দাম এক পিস নিল পঁয়ত্রিশ। আমাদের এই চুয়ান্ন নাম্বার দোকানে আসলে এই দামে নিতে পারবেন।
পঁয়ত্রিশ টাকা।
বিশ্বাস বিলাস নিচতলা, নিচতলা একদম মাঝ বরাবর ঢুকলেই একটু ভিতর সাইডের দোকানটা ভিতরে।
ওকে, শাকিলে গেলে এই দামে নাই। ঠিক আছে।
ভাই এখানে দেখেন সিলিকন রাবারের মোল্ড, এখানে বারো পিস, বারো পিসে দুইশো বিশ টাকা, আর ছয় পিসই ব্যস্ত আমাকে দুইশো টাকা, এখানে বারো পিস।
হুম, আচ্ছা, ওকে
এই দাম বাংলাদেশে মনে হয় না কোনো দোকানে দিতে পারবে ভাই। এখানে হচ্ছে এডিবিল খাওয়ার ফুলগুলা,
ওকে, এগুলো ফুড গ্রেডের।
ফুড গ্রেড, পার পিস নিলে তিন টাকা, পুরো বক্স হলে আটশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ পিস করে থাকবে।
ওকে ওকে
এটা আছে, এই যে প্রজাপতি আছে, এটার মাঝখানে প্রজাপতিও আছে, হ্যাঁ প্রজাপতি আছে।
ওকে,
তারপরে আছে এখানে আছে ফ্লাওয়ার আছে,
ঠিক আছে। ওকে, এটা বেশ কিছু ডিজাইনের আছে, তাই তো?
গোলাপ ফুলের আছে, অনেক ডিজাইন আছে। আবার এখানে দেখেন একটা আছে আমাদের হলো কাপেল, ডলার, কার্টুন, মাত্র পঁয়ত্রিশটা, এটাও কিন্তু খাওয়া যায়, এর টাকাও কিন্তু খাইয়ে ফেলাইতে পারবেন
ওকে ওকে ওকে, কার্টুন টাটুন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। টাকা সব খেয়াল হইতেছে। ওকে, ঠিক আছে।
ভাই।
হুম, বেকিং পেপার একশো আশি টাকা।
বেকিং পেপার এগুলো বক্স একশো আশি টাকা, এই নাইফ পাঁচ টাকা পিস, এটা মোটাটা।
ওকে, আচ্ছা আচ্ছা,
ভাই এখানে আমি একটু কালারের বিষয়টা দেখাই।
হুম
বাংলাদেশে নাইনটি নাইন পার্সেন্ট দোকানেই দেখবেন বলবে একটা কাজ করবে একটা।
হুম
আমি একটু আমি যদি হয়তো বিশ্বাস মানুষের উপর রাখতে হবে যার কাছ থেকে কিনেন।
হুম হুম,
এটা হলো রেডম্যান কোম্পানি, অল বিশ্ব সেরা ব্র্যান্ড। এটা এটা সেমি জেল কালার যেটাকে বলে, অল্পতে অনেক কালার হবে এটা।
আচ্ছা, ওকে,
এটা দেখেন এখানে ডেট দেওয়া আছে কি, উৎপাদন ডেট চোদ্দো বারো দুই হাজার তেইশ, মেয়াদ শেষ চোদ্দো বারো দুই হাজার ছাব্বিশ।
ছাব্বিশ।
একটা গ্যালন তিন লিটার, তিন লিটার তো সবাই নেয় না বেকারি ছাড়া।
আচ্ছা আচ্ছা, হুম,
বাসা বাড়ি যা আপুরা আছে এই অরিজিনাল যদি সেমি জেল কালার রেডম্যান কোম্পানিটা নেন, তো এখানে আমরা একশো গ্রাম পরিমাণ নব্বই গ্রাম পরিমাণ করে কট্টা করে রাখছি, তাদের জন্য এটা আমরা ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি ভাইয়া।
আচ্ছা, ওকে,
আমি একটা কথা বলি, আমরা কিন্তু আরেকটা ব্র্যান্ডের বিক্রি করি, এটা হলো রেড রবিন।
আচ্ছা
তো অনেকে আছে আমাদেরকে প্রশ্ন করে ভাই কালার তো একটু কম চা অন্য জায়গায় বা অন্য জায়গায় কম দামে পাওয়া যায়, পাবেন। আমরা এই যে এই কালারগুলো যারা নেবেন একটু কম দাম। আমি এখন রেডম্যান নিয়ে কথা বলতেছি, এটা বলে দিই, রেডম্যান হলো পৃথিবীর সেরা ব্র্যান্ড। এটা কালার ইমালশন, এগুলো দেখেন, এগুলো হলো রেডম্যানের chocolate flavour, এগুলো অরিজিনাল রেডম্যান যারা নেবেন, এই রেডম্যানের অরিজিনাল এক নাম্বারটা, মানে এটা বিশ্বাসের উপরে, এবং দোকান আসলে সামনে ডাইলে কটা করে দিব।
আচ্ছা, মানে এই কালারের জন্য। Okay, হ্যাঁ, ওকে ওকে,
অরিজিনাল রেডম্যান যদি নেন, বাংলাদেশ চ্যালেঞ্জ, সর্বনিম্ন একশো পঞ্চাশ টাকা কটা বা একশো চল্লিশ টাকার নিচে বাংলাদেশে কোথাও পাবেন না।
আচ্ছা।
একদম অরিজিনাল, কোনো মারপুলা যদি হালাল ব্যবসা করে থাকে কেউ দিতে পারবে না, এটা চ্যালেঞ্জ কথা। আর যারা দিবে এরকম বলবে একটা, কাজ করবে একটা, এগুলো দেবেন নব্বই টাকা, একশো টাকা একশো গ্রাম পরিমাণ।
আচ্ছা, ওকে ওকে ওকে, বুঝতে পারছি।
এটা হলো রেড রবিন, দেখবেন বলবেন একটা, বলতেছেন চাইতেছেন দিবে, আপনি এটা রেড রবিন নিলে একশো করে রাখবো একশো গ্রাম।
হুম হুম হুম,
আর যদি ভালোটা সিঙ্গাপুরেরটা নেন, এখানে দেখেন আমরা করে রাখছি, এটা হলো রেড কালার, এটা হলো ইমার্শন বাটার স্কচ, এটা হলো গ্রিন কালার, এটা হলো গ্রিন, এটা হলো pink, yellow, blue, violet, orange, এটা হলো ম্যাঙ্গো ফ্লেভার, ঠিক আছে, এটা হলো ইয়েলো কালার।
ঠিক আছে। হুম, আচ্ছা, ওকে, আচ্ছা, okay, আচ্ছা, হুম হুম,
এখানে ধরেন আমি বলে দিই, একটু কম বেশ দেখা যায় না অনেকগুলোতে ভাই, একটু কম বেশ আমি বলি, অনেক কালার আছে, যেমন আপনার রেড ম্যানের যেন ভায়োলেট বেগুনি কালারটা একটু দাম বেশি গ্যালেনটা, ওখানে নব্বই গ্রাম পাবেন।
হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা, ওকে,
আর যেটা মনে করেন একটু কম, মানে একটু একটু কম আছে, ওটা হলো একশো গ্রাম বা একশোর উপরে পাইতে পারেন, ঠিক আছে।
আচ্ছা,
তো আমরা এভারেজ মানে কটটা এক কটটা করে দিব এখানে, যেটাই নেন কালার ফ্লেভার ইমার্শন যেটাই নেন, সেমি জেল কালার, এগুলো রেডম্যান কোম্পানির অরিজিনালগুলো যদি নেন একদম একশো বিশ টাকা।
হুম
আর ইমার্শনগুলো আপনার ধরেন এই বেকেলসের তো আছে, রেডম্যানটা দুটোটা একই প্রাইস।
হুম হুম,
এটা যেমন এখানে দুই লিটার গেলেন, এখানে আছে কি dark chocolate, chocolate flavour যেটাকে বলে মালয়েশিয়ানটা, এটা এটা দুই লিটার, দুই লিটার তো সবাই নেন, আমরা একশো গ্রাম পরিমাণ করে এখানে করে রাখছি।
দুই litre, okay, এটা মালয়েশিয়ান। আচ্ছা
যার যেটা লাগে আপনারা বললে যে কোনটা কোনটা লাগবে, একটা খাতা কাগজে লিখে আমাদেরকে লিস্টটা দিবেন, আপনার হিসাব করবো, কিছু টাকা অ্যাডভান্স করলে পাঠাই দিব।
আচ্ছা, ঠিক আছে।
তো ভাই এখানে দেখেন এই যে কালার সুগার বল দেখেন মাল্টি, বাজারে দেখবেন আমরা আমরাও বিক্রি করি, বিক্রি করি না যে তা না, টাকা যেরকম গুড় যেরকম মিষ্টি তেমন, বাংলা একটা কথা আছে।
হুম হুম
এই দেখেন কত রকম আছে এখানে দেখেন, প্রচুর প্রচুর অনেক আছে যে সাজাইতে পারি না।
হুম, সুগার বল তো প্রচুর আছে আপনার এখানে।
এই যে দেখেন, এই যে এখান দেখেন আমরা এগুলো দেখেন আছে, এগুলো করতেই পারি না।
ওকে,
দেখেন কেজি ধরে সবাই নেয়, কেজি ধরে হিসেবে রেখে দিই। আপনি আধা কেজি নিতে পারেন, একশো গ্রাম নিতে পারেন, পঞ্চাশ গ্রাম নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন সিলভার কালার দেখেন, একদম অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট এটা।
বাহ বাহ, আচ্ছা,
থাইল্যান্ডেরটা বুঝবেন কি আপনি, এই মালটা একটু খুলে দেখাই, একদম চিকচিকে গ্লেজি হবে এটা।
হুম, ওকে, আচ্ছা, দেখি একটা মুখে পুড়ে দিই।
এটা কিন্তু খাওয়ার জিনিস দেখেন, দেখছেন গ্লেসে, এই দেখেন আমি একটা মুখে দিই, এটা কিন্তু খাওয়ার, অনেক আছে নতুন যারা পাবে এটা কি,
হুম হুম, বুঝতে পারছি।
ঠিক আছে। তো এগুলা কিন্তু অরিজিনালটা গ্লেজি, দেখতে ডেকোরেশনগুলো অনেক সুন্দর লাগবে। তো এগুলো আমাদের সত্তর থেকে আশি গ্রাম পরিমাণ কটা থাকবে এগুলা।
আচ্ছা,
তো এগুলা যেটাই নেন আমরা মাত্র দুইশো তিরিশ টাকা করে কটা রাখবো, দুইশো তিরিশ থাইল্যান্ডের গুলো, এগুলো এক নাম্বারটা, ভেজালের কোনো কারবার নাই ভাই।
দুশো তিরিশ টাকা। ওকে,
এখানে দেখেন অনেক আছে একটু কম দামে চান, এই যেগুলো হলো ইন্ডিয়ান, এগুলো একশো তিরিশ টাকা করে একশো গ্রাম পরিমাণ থাকবে।
আচ্ছা
এটা একশো তিরিশ টাকা আছে।
আচ্ছা,
আবার এই যে এগুলো, এগুলো একশো তিরিশ টাকা।
হুম,
আবার অনেকে বলে ছোটোগুলো, এটাও কিন্তু থাইল্যান্ডের, এগুলো মানে দুইশো তিরিশ টাকা করে দেখেন।
এগুলো কি খাওয়ার মতো?
হ্যাঁ খাওয়ার দেখেন, খাওয়ার মিষ্টি, এটা মিষ্টি, ঠিক আছে, এ দেখেন, ঠিক আছে। তো এগুলো অরিজিনালগুলো এটা, ঠিক আছে।
বাহ বাহ
তো এগুলো যারা নেবেন এক নাম্বারটা গ্লেজিটা একদম এক কটটা এরকম সত্তর থেকে আশি গ্রাম পরিমাণ থাকবে
বাহ, এদের শাকিল ভাই খায় নিল।
ভাই।
এটা হলো করিডল, আমাদের নর্মালটা আছে ডেকোরেশন, ডল ডল কেক বানায়।
আচ্ছা, এটা কি ডেকোরেশনের জন্য?
এটা হলো দুইশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ, আর নর্মালটা একশো টাকা,
আচ্ছা, এই যে নর্মালটাও আছে।
একশো টাকা বড় সাইজের কিন্তু এই খুঁটির মতো আছে।
ওকে, আচ্ছা, সব রাখতে হয়।
কারণ ভাই আমরা পাইকারি বেশি তো, যেটা সবই রাখতে হয় সবই পাবে, সব আসলে ডিসপ্লেতে হয়তো অনেক সময় আমাদের মনেও থাকে না কি কি দেখাইতেছি, কি কি বলতেছি, কি কি বাকি আছে।
ওকে,
এগুলো সোডা, বেকিং সোডা, দাম কত আছে পঞ্চাশ, মাত্র চল্লিশ টাকা পাইকারি দাম, গায়ের রেট পঞ্চাশ, চল্লিশ টাকা রাখতেছে ভাই।
চল্লিশ টাকা। ওকে,
এগুলো হলো ডাস্ট কালার, golden colour, blue colour, yellow colour, বিভিন্ন রকম।
আচ্ছা,
এটা বড় কটটা, এটা স্প্রে, এটা কিন্তু স্প্রে করলে এটা বের হবে, এই যে দেখেন,
ওকে ওকে ওকে। ও বাবা, স্প্রে করলে তো সুন্দর আসতেছে। হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে। তো এগুলো দাম হলো পাঁচশো পঞ্চাশ টাকা, এই বড়টা ছয়শো পঞ্চাশ, ছোটো আছে পাঁচশো পঞ্চাশ, আর এই কটটা অনেকে আরো কম চান, এগুলো আছে মানে একশো পঞ্চাশ, একশো আশি।
ওকে, ঠিক আছে,
এগুলো বিভিন্ন কালার, যেটা চান এটাই দেওয়া যাবে ভাই। আসলে হোলসেল দামে দেয়, অনেক সময় দেখা ভিডিও আমরা অনেক সময় দেই না কিসের জন্য, যেগুলো খুচরা যারা নেয় একটা নেয় দুইটা নেয় দামাদামি করে, বা আমরা কিন্তু দামাদামির সুযোগ নাই, পাইকারি দোকান একদম।
ঠিক আছে। হুম, আচ্ছা,
এই দেখেন, এটাও দেখেন কি গ্লেজি,
ওরে ভাই, তো পুঁতি, এটাও কি খাওয়ার মতো?
খাওয়ার খাওয়ার একদম এটি।
একটা একটা করে খাওয়া যায়।
ভাই আসলে ভিডিওটা একটু বড় হবে, একটু ধৈর্য সহকারে দেখবেন। আমি একটু দামগুলো বলে দিই। কর্নফ্লাওয়ার বড়টা মাত্র দুইশো তিরিশ, গায়ের রেট আছে দুইশো ষাট।
হুম, ওকে,
ছোটোটা ফস্টার লাখ ব্র্যান্ডের, এখানে রেট আছে আপনার দুইশো, একশো পঁচাশি, দুইশো, যা রাখবে দশ টাকা কম আছে গায়ের রেট এসছে। ভাই একটু কম দামের মধ্যে অনেকে চায় না।
আচ্ছা,
এটা দেখেন বেকিং সোডা, বেকিং পাউডার, এটা হলো বেকিং সোডা, হ্যাঁ হ্যাঁ, এটা কেক বানানোর জন্য।
কুকিজ করার জন্য নাকি?
এটা এটা হলো বেকিং সোডা, বেকিং পাউডার, গায়ের রেট আছে দুইশো পঁয়ত্রিশ, আমরা দুইশো পঁচিশ রাখবো।
আচ্ছা, ওকে,
ফস্টার ক্লাক company, baking soda, baking powder, cornflour, yeast, emulsion যা চান সব আছে। কোকো পাউডার ছোটো প্যাকেট, কোকো পাউডার ছোটো প্যাকেট একশো পঁচিশ গ্রাম, গায়ের রেট একশো আশি, মাত্র রাখবো একশো পঞ্চাশ। এক নম্বরটা মালয়েশিয়ানটা। ভাই অনেক আছে মিক্স সুগার বল, এটা ছয় রকমের আছে, মাত্র চারশো পঞ্চাশ টাকা, ছয় রকমের।
ঠিক আছে। হুম, আচ্ছা আচ্ছা,
এগুলো আছে হলে ভাইয়া আইসিং সুগার, গায়ের রেট আছে একশো, আমরা রাখবো নব্বই টাকা আইসিং সুগার।
ওকে, আইসিন সুগার, ওকে
ভাইয়া এখানে আছে কেক জেল, এটা আছে দুইশো টাকা গায়ের রেট, আমরা রাখবো একশো আশি।
ওকে,
এই ছোটোটা আছে পঞ্চাশ টাকা, আমরা রাখবো আশি টাকা, আমরা রাখবো পঞ্চাশ টাকা পাইকারি দাম।
ঠিক আছে।
এখানে দেখেন পাইকারি, এগুলো হলো গোল্ডেন লিপ, গোল্ডেন সিলভার যেটা নেন একশো বিশ টাকা, বড় কটটা একশো বিশ টাকা।
এগুলো একদম সব পাইকারি রেট। ওকে,
বাংলাদেশে কোথাও কোনো ভিডিওতে দেখেন পান কিনা এই দাম, কারণ একশো আশি ষাট টাকার নিচে কেউ ভিডিও করে না, কারণ এরা রিটেল বিক্রি করে একটু বেশি লাভ করবি।
আচ্ছা আচ্ছা
এগুলো আছে ফ্লাওয়ার সাজানোর জন্য, এগুলো এগুলো কিন্তু কিন্তু খাওয়া যায় না, এটা কিন্তু শুধু ডেকোরেশন করার জন্য, মাত্র দশ টাকা পার পিস।
আচ্ছা, এটা অনলি ফর ডেকোরেশন। ওকে, দশ টাকা পার পিস।
ভাই এখানে দেখেন মাফিন কেকের ছয় কূপ, নয় কূপ, বারো কূপ, একশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ, তিনশো।
হুম, ঠিক আছে।
ভাই এখানে আছে গোলাপের ছাতা কেচি, এই যে ফুল তৈরি মাত্র হলো চল্লিশ টাকা আর তিরিশ টাকা, তিরিশ টাকা আর চল্লিশ টাকা, কেচি তিরিশ, ছাতা চল্লিশ।
হুম, ওকে,
ভাইয়া এখানে ডল কেকের তিনটা সাইজের আছে, এক নব্বই টাকা, একশো দশ, একশো বিশ পাইকারি দাম।
হুম, ওকে, হুম হুম, ঠিক আছে।
এই যে বাটার আছে চারশো পঞ্চাশ টাকা কেজি, মাজার জয়া বাটার।
অরিজিনাল বাটার. ওকে,
ভাইয়া এখানে আছে ক্রিম, আসলে ক্রিম আমরা এটা হলো ভিভো সিঙ্গাপুরের, এটা দাম হলো চারশো সত্তর টাকা।
আচ্ছা,
আর ইনস্ট্যান্ট ট্রপিক্যাল, এটা বর্তমানে একটু শর্ট, দাম একটু বেশি, এগুলো যখন যা দাম থাকে তাই পাবেন।
হুম,
ইনস্ট্যান্ট ট্রপিক্যাল, ইভার হুইপ সবই পাবেন, এগুলো ক্রিম টিম সবই আছে আমাদের, ঠিক আছে।
ওকে
এগুলো আছে জার কেকের জার, জার কেকের জার, এটা হলো পাঁচ টাকা পিস, এটা হলো সাড়ে তিন টাকা পিস পার পিস।
ওকে, জার কেকের জার, ঠিক আছে।
বা এখানে আরেকটা জিনিস দেখাই, চকলেট, এটা তো কেক বানাইতে লাগে লাগেই।
হুম হুম,
এটা হলো milk chocolate, dark chocolate, white chocolate, এটা ব্লুবেল, পাঁচশো পঞ্চাশ টাকা কেজি, আধা কেজি নিতে পারবেন আপনারা।
ওকে,
এই যে দেখেন original Malaysian, original Malaysian cocoa powder, made in মালয়েশিয়ার, এটা অরিজিনাল মালয়েশিয়া লেখা থাকবে, শুধু ডেট থাকবে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত।
হুম, ওকে,
এক কেজির প্যাকেট ছয়শো পঞ্চাশ, আধা কেজি নিতে পারবেন।
ঠিক আছে।
এক নাম্বারটা ভাই।
হুম,
এখানে দেখেন আইসিং সুগার, সিজের আইসিং সুগার চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
ভাই এই একটা চকলেট আছে, এটা আছে পাঁচশো তিরিশ টাকা লুসানের, এটা হোয়াইট ড্যাশ সবই আছে।
আচ্ছা,
আসলে কি কম দামে রাখতে হয়, অনেকে অনেকে বাজেট একটু কম থাকে বেশি থাকে।
হুম হুম,
এগুলো দেখেন সুগার বল, ছোটো বড় মিক্স পাল, আপনি এগুলো কেজি কেজি বিক্রি করি তো আপনার একশো গ্রাম, পঞ্চাশ গ্রাম, আশি গ্রাম পরিমাণ এই কটটা দুশো তিরিশ টাকার পরিমাণ দেওয়া যাবে আপনাদেরকে।
ওকে ওকে ওকে,
ভাই এখানে দেখেন কেক জেল, কেক ইন প্লোভার, এগুলো এক কেজির প্যাকেট চারশো পঞ্চাশ টাকা।
হুম
এগুলো ন্যাচারাল জেল, এগুলো আপনার একশো গ্রাম পরিমাণ একশো টাকা, একশো দশ টাকা, একশো বিশ টাকা বিভিন্ন দামের আছে আমাদের কাছে।
হুম, ওকে,
ভাই এখানে দেখেন স্ক্র্যাপার চিরুনি সেট, মাত্র তিন পিসের সেট, মাত্র তিরিশ টাকা।
তিরিশ টাকা ডিজাইন করার জন্য, ওকে,
স্ক্র্যাপার সাইড দিয়ে ডিজাইন করে তিরিশ পিসের অনলি তিরিশ টাকা। মেজারমেন্ট কাপ আছে দেখেন, এই যে প্লাস্টিকের কাপ, মাত্র হলো চল্লিশ টাকা, মাত্র হলো পঁয়ত্রিশ টাকা।
হ্যাঁ, চল্লিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
এটা পঞ্চাশটির নিচে বাংলাদেশে কেউ বেচে না, কারণ এটা হোলসেল দোকান, হোলসেল দাম চার মাস পর্যন্ত এই দাম থাকবে।
ওকে ওকে ওকে, স্পেটুলা সেট, ওকে, নব্বই টাকা, ওকে
এসপিটুলা মাত্র নব্বই টাকা, দুই পিস, দুই পিসের নব্বই টাকা। ভাইয়া এখানে ডেকু সেট একটা পনেরো পিসের সেট, এটা মাত্র হলো একশো টাকা, পনেরো পিস।
ওকে,
এটা আছে একটা হলো আমাদের কাছে পঁচিশ পিসের সেট, দুশো পঞ্চাশ টাকা।
নজেল দুইশো পঞ্চাশ টাকা, ঠিক আছে,
পঁচিশটা নজল একটা ব্যাগও থাকবে সাথে কিন্তু। নতুন যারা এরা এই দুইটার মাঝখানে যে কোনোটা চয়েস করতে পারেন।
যে কোনো একটা নিতে পারেন। হ্যাঁ,
এটা হলো পাঁচ পিসের বাটার নাইফ দুইশো বিশ টাকা, পাঁচ পিস দুইশো বিশ টাকা।
ওকে, বাটার ব্রাশ করার জন্য।
হ্যাঁ আচ্ছা, এখানে পিজা সিলভার ননস্টিক দুইটা এরকমই আছে আমাদের কাছে। তো এই ছয় ইঞ্চি থেকে শুরু হয়, ছয় ইঞ্চি হলো নব্বই টাকা, একশো, একশো দশ, একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট টাকা দাম, একশো আশি টাকা।
ওকে ওকে, হুম,
কয় ইঞ্চি লাগবে শুধু বললেই হবে আমাদের কাছে।
ওকে,
ননস্টিক এটা দশ বিশ টাকা দাম বেশি। হ্যাঁ ভাই এখানে দেখেন বেকিং পেপার একশো ষাট, এটা র্যাপ পেপার বলে এটা, এটা হলো একশো ষাট।
আচ্ছা, ওকে, হুম,
এই যে এটা হলো কলম, খাবারের উপর নাম লেখা না, নাম লেখার জন্য কলম একশো তিরিশ টাকা, একশো পঞ্চাশ টাকা, দুইটা কালার হয়।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
বা এটা হলো টার্ন টেবিল, বাংলাদেশের সবচেয়ে সস্তা টার্ন টেবিল, মাত্র হলো নব্বই টাকা, অনলি নব্বই টাকা টার্ন টেবিল।
নব্বই টাকা,
এটা প্লাস্টিকের ছোটো টার্ন টেবিল। আর এটা হলো বড়টা একশো আশি টাকা,
ঠিক আছে। এটা একশো আশি টাকা, ঘুরে ঘুরে ডিজাইন করার জন্য।
এটা রাবার আছে নিচে, হ্যাঁ ঘুরে ঘুরে ডেকোরেশন করার জন্য।
ওকে,
এটা হলো এস এস এর মাত্র পঁচিশশো টাকা, যেটা নিচেও মেটাল, পঁচিশশো ভাই।
এস এস এর এটা পঁচিশশো টাকা। ওকে, এটা আরো প্রিমিয়াম।
হ্যাঁ প্রিমিয়াম, এটা কমার্শিয়াল, যারা বেকারিতে ব্যবসা করে তারা কিনে। এই যে এই যে অরিজিনাল বক্স হলো এটা দেখেন, ঠিক আছে।
ওকে
আচ্ছা এখানে আসলে আপনার মাফিন কেক বা সাবান বানায় মাত্র দুশো পঞ্চাশ টাকা এটা।
ওকে,
ভাই আমাদের কাছে কেকের বোর্ড বক্স, ছয় ইঞ্চিতে শুরু করে চোদ্দো পনেরো ইঞ্চি বন্ধ হতে হবে।
সবই আছে।
ছয় ইঞ্চিতে আমরা ষাট টাকা, পরে নয় টাকা, পরে দশ বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা, আঠারো টাকা, দুই টাকা করে দাম ডিফারেন্স। হ্যাঁ ভাই, এখানে হলো হ্যান্ড হুইস, এই যে মিক্সিং করার জন্য মাত্র হলো একশো বিশ টাকা করে এগুলো, বড়টা কিন্তু এটা।
ঠিক আছে, একশো বিশ টাকা করে।
আমাদের কাছে ছাঁকনিগুলো আছে গুড়ি চালার জন্য প্রয়োজন হয়, এটা একশো বিশ, একশো চল্লিশ, একশো ষাট, একশো আশি, দুইশো, সাইজ ছোটো বড় আছে, যেটা ঘন মোটাটা।
ওকে, হুম, ঠিক আছে।
কারণ আপনি দাম যাচাই করলে বুঝবেন যে হোলসেল দিচ্ছি না রিটেল দিচ্ছি।
হুম হুম,
এগুলো মাফিনের কাপ, তিনটা সাইজের, ছোটোটা এটা হলো বড়টা, এটা হলো পঁচিশ, আর ছোটো হলো বিশটা, আর ছোটো হলো পনেরো, তিনটা সাইজের আছে।
মাফিন কাপ, ওকে,
কাগজগুলো বিশ টাকা, এক সিঁড়িতে এখানে থাকে অনেকগুলো, চব্বিশ পিস।
হুম,
এটা হলো স্ক্র্যাপার সাইড দিয়ে কাঁচানোর জন্য, মাত্র হলো দুইশো পঞ্চাশ টাকা।
চব্বিশ পিস, দুইশো পঞ্চাশ টাকা। ওকে,
এখানে আছে পাউন্ড কেকের মূল পঞ্চাশ টাকা, ষাট, সত্তর, আশি, নব্বই। এগুলো হচ্ছে কমার্শিয়াল বিস্কিট কাটার, বিস্কিটের ডিজাইন করার জন্য কুকি কাটার বলে এটা।
আচ্ছা, কুকি কাটার, হুম হুম,
এগুলো মাত্র দাম হলো আপনার একশো আশি টাকা পিস। ভাই এখানে দেখেন লিগ কেকের স্পিটুলা ব্রাশ কমার্শিয়াল, এটি একশো বিশ টাকা পার পিস, ব্রাশও স্পিটুলাও।
একশো আশি টাকা পিস। হুম, ঠিক আছে।
এটা এক ডাইসের, কালার অনেক আছে ভাই।
হুম হুম হুম,
এগুলো আছে বন ট্রে, বন রুটি ছয় কুপের আছে, এটা চার কুপের।
ওকে
এটার দাম মাত্র হলো আপনার একশো আশি, বড় হলো দুইশো বিশ, বারো কুপ ছয় কুপেরটা।
ওকে,
ভাই এখানে আছে লিয়ার কেক কাটার জন্য, ধনুকের মতো মাঝখান দিয়ে লেয়ার করার জন্য দুইশো ষাট টাকা দাম।
আচ্ছা আচ্ছা, ওকে,
এটা একদম রিটেল প্রাইস দেখবেন আর হোলসেল প্রাইসটা দেখবেন। এখানে দেখেন স্পিটুলা কমার্শিয়াল সেট দুইশো আশি টাকা, এটা দুই পিসের।
হুম, দুইশো আশি টাকা দুই পিস।
এখানে দেখেন আমাদের কাছে বাটার নাইফ আছে, একটা দুইটা তিনটা সাইজের, মানে ছয় ইঞ্চি, আট ইঞ্চি, দশ ইঞ্চি, আশি, নব্বই, একশো, পাইকারি দাম, একদম এক রেট, কোনো দামাদামি নাই, কারণ এটা পাইকারি দাম।
হুম হুম, ওকে, একদম এক রেট।
এই মালগুলো দেখবেন কোনো দোকানে দেড়শো চাইতেছে, একশো বিশ বলছে, এক নাম্বার দুই নাম্বার, এক কি সব চায়না মাল।
হুম হুম, সব চায়না মাল।
আপনার কাছে যেমনি যে বুঝাইতে পারে, জেনুইন কথা বলে দিলাম, সোজা সাজি কথা।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
এই সোজা মডেলও নিলে একই দাম, যে যেমনি আপনার বুঝাইতে পারে।
হুম হুম,
হ্যাঁ, এগুলো হলো করার চাকু, কেক স্লাইস করার জন্য করা যায়।
স্লাইস করার জন্য।
এটা হলো নয় ইঞ্চি, মাত্র হলো একশো দশ টাকা।
আচ্ছা,
এটা চোদ্দো ইঞ্চি দুইশো, তার ছোটো আছে বারো বারো ইঞ্চি একশো আশি, তার বড় ছোটো আছে দশ ইঞ্চি একশো ষাট টাকা, মোটা হেভিটা।
ওকে, ঠিক আছে।
ভাইয়া এখানে কেকের বক্স, এটা ক্যারি করার জন্য যে গিফট করবেন, ব্যাগ যেটাতে নেবেন সব এ টু জেড যা লাগে।
কেক বক্স, হুম হুম, সবই আছে ভাই।
আসলে অনেক কিছু আমি হয়তো ভুলে যাবো, আপনাদের মনে থাকলে বললেন।
আচ্ছা,
তো এটা হলো আট ইঞ্চি বক্স, দাম হলো মাত্র হলো পনেরো, বিশ, পঁচিশ, তিরিশ, আট, দশ, বারো। তারপরে এই ব্যাগগুলো হলো আমাদের কাছে হলো আপনার বারো টাকা, চোদ্দো টাকা, ষোলো টাকা। ভাই এখানে একটা সুন্দর জিনিস রাখছি, যারা নতুন একদম নতুন কেক বানানোর জন্য ওভেন চার, কম বাজেটের।
ওকে, হুম, গ্যাস ওভেন, গ্যাসের চুলার উপরে দেওয়ার জন্য।
আমাদের কাছে ইলেকট্রিকও কিন্তু ভালো ব্র্যান্ডের আছে।
ওকে,
এটা দেখেন বারো বাই বারো, এটা হলো এই পাশে, এই পাশ থেকে এই পাশ বারো, গ্যাস ওভেন, মানে কোনো কারেন্ট বিল নাই, কোনো গ্যাস বিল নাই।
গ্যাসের চুলার উপরে দিয়ে দিবে।
কারণ গ্যাসের চুলা লাইনের গ্যাস বসাই দিবেন, পাতিলের মতো বিশ মিনিটের মধ্যে কেক হবে, পারফেক্ট কেক।
হুম হুম, ওকে,
কেক না হলে তিন গুণ টাকা রিটার্ন, এটা তিন গুণ।
তাই নাকি?
কারণ বাংলাদেশে যত বেকারি আছে সবাই কিন্তু গ্যাস ওভেনটাই ব্যবহার করে, ইলেকট্রিক কম ব্যবহার করে।
হুম, ইয়াস,
কারণ এটা দেখেন দুইটা ট্রে, নিচে ফুটা ফুটা আছে, হিটটা কিন্তু উঠবে, এই সাইডে গ্যাপ দেওয়া আছে, উপরে ফুটা আছে, হাওয়াটা উপর নিচ দুইটা আপারলেও একবারে কাজ হবে।
হুম,
আর এটা কিন্তু একদম সহজ ব্যবহার করার নিয়ম।
ওকে,
গ্যাসের চুলা আমরা পাতিল যেমনি বসাই না, সেম ভাবে বসাই দিব।
হ্যাঁ, বসাই দিব, আর কোনো কাজ নাই।
বসাই দিয়ে প্রথম পাঁচ মিনিট পুরা হিট দিয়ে গরম করে নিব, পরে একটু কমাই দিয়ে ডাইস বসায় বসাই দিব। আর এটা কিন্তু ভাই বিশ মিনিটের মধ্যে কেক নাহলে রিটার্ন, এটা বারো বাই বারো গ্যাস ওভেন, এটা মাত্র পনেরোশো, অনলি পনেরোশো পাইকারি দাম।
ওকে, ঠিক আছে। হুম, পনেরোশো টাকা।
এটা আমার দোকানের ভিডিও আছে দুই হাজার পঁচিশশো।
আচ্ছা আচ্ছা,
এক বিটার, এই যে বিস্কিট মেকার কমার্শিয়াল, যারা বিস্কিটের ব্যবসা করে তারা, এই সবগুলো ডিজাইন আছে মাত্র আঠারোশো টাকা, কমার্শিয়াল Biscuit machine.
হুম হুম, আঠারোশো টাকা। ওকে,
ভাই এইগুলো কিচেন স্কেল মাপার জন্য পাল্লা মাত্র দুইশো আশি টাকা।
হুম, ওকে,
ভাইয়া এখানে মিয়া খুব কোম্পানির বিটার আছে দেখেন, এগুলো তিনশো ওয়াট মাত্র দুই হাজার, এটা হলো তিনশো ওয়াট বাইশশো টাকা। স্কারলেট সবাই বেশি এটা পছন্দ করে, কম বাজেটের মধ্যে, পাঁচ বছর সার্ভিসিং ফ্রি, পাঁচ বছর ফ্রি সার্ভিসিং পাবেন।
হুম, কম দামের ভিতরে ভালো। আচ্ছা, কত দাম এটা?
সাতশো পঞ্চাশ দুইশো ষাট ওয়াট, এটা সবচেয়ে হাই পাওয়ার আটশো ওয়াটের সোকানির মাত্র হলো পঁচিশশো, এটা মিয়াকো ইন্দোনেশিয়ান চব্বিশশো টাকা ভাইয়া।
ওকে, হুম, ওকে,
আচ্ছা এখানে দেখেন আমরা এখানে স্পিটুলা সিঙ্গেল তো দেখাইলাম, এটা আছে বড় সাইজের দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
হুম, আচ্ছা,
এখানে দেখেন আমরা আর কিছু দেখাই, এটা হলো চকলেট বানানোর জন্য টপার মাত্র একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, একশো তিরিশ, হার্ট স্টার গোল স্কোয়ার চার কোনা যা মনে চায়, খালি নাম বলতে পারলে হইলো আপনার, বাকি কাজ আমাদের।
একশো তিরিশ। এগুলো অনেকগুলো ডাইস আছে নাকি? ওকে,
একশো তিরিশ, আসলে হাজার হাজার ডিজাইন আছে, কয়টা দেখা অনেক সময় আমরা একশো তিরিশ ভাই ভাই ভিডিও মানে আসলে লম্বা হয়ে যাইতেছে, দেখ সবাই শর্ট করে দেয়।
দেখেন, ও ভাই, আমার তো এখন ভয় লাগতেছে ভিডিও আজকে শেষ করতে পারবো কিনা। হ্যাঁ,
এগুলো হলো নব্বই টাকা পিস, নব্বই টাকা, নব্বই টাকা।
আচ্ছা, হুম, ওকে, চকলেটের জন্য।
এটা মাত্র একশো দশ টাকা, এটাও নব্বই টাকা, ঠিক আছে।
ওকে,
আসলে অনেক ডিজাইন আছে, এটা হলো একশো দশ টাকা, এগুলো হলো সব নব্বই টাকা পিস, নব্বই টাকা পিস।
বাহ, নব্বই টাকা পিস দেখেন।
আসলে অনেক ডিজাইন আছে। এগুলো হলো লাভ পিনাটার মূল বলে এটা যায়, মাত্র হলো আপনার তিনশো টাকা পিনাটার।
হুম হুম, আচ্ছা, তিনশো টাকা।
এখানে দেখেন সত্তর টাকা এটা স্টিকার সহ, এটা এই যে happy birthday topper, anniversary topper মাত্র পঁয়তাল্লিশ টাকা পিস।
ওকে, হুম হুম, happy birthday topper. Okay, ওকে,
এগুলো অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক ডিজাইন, এই যে দেখেন অনেক ডিজাইন, অ্যানিভার্সাল, হ্যাপি বার্থডে পঁয়তাল্লিশ টাকা।
হুম হুম,
এই ফন্ডেন্ট রোলার দুইশো, আড়াইশো, তিনশো।
আচ্ছা,
ফন্ডেন্টের কাজ যারা করেন তারা এগুলো সব পাবেন। ফন্ডেন্টে যে একটু জেট পাবেন, ফন্ডেন্টের ফুলগুলো এগুলো একশো আশি, দেড়শো টাকা দাম। ফন্ডেন্ট ব্রাশ সেট দেড়শো টাকা। এই যে টেম্পার মাপার জন্য এটা তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, হুম,
এটা কালো কলম। এখানে দেখেন আমাদের কাছে এডিবিল এগুলো আছে, ফ্লাওয়ার আছে, থ্রি ডি প্রজাপতি একশো আশি টাকা। মেলামাইনের মেজারমেন্ট কাপ সেট, স্টিলের কাপ সেট আটশো পঞ্চাশ, এটা হলো দুইশো টাকা। তারপরে দেখেন এখানে দেখেন হলো ফন্ডেন্ট টুলস একশো পঞ্চাশ টাকা।
ওকে,
এটা হলো ফাইভ পিসের, এটা হলো কমার্শিয়াল পিজা কাটার, কমার্শিয়ালটা এটা তিনশো পঞ্চাশ টাকা, যেটা বাসা বাড়ির জন্য ছোটো আছে দেড়শো টাকা।
হুম হুম, ওকে,
ভাই আসলে অনেক আইটেম আছে, আসলে আমি নিজে মানে বলতে পারি না যে কত কত হাজার হাজার আইটেম আছে। সিলিকনের মূলে দেখেন, একটু এদিকে আসেন দেখেন, সিলিকনের যে গোলাপ, ঝিনুক, মেকআপ, ঝিনুক যেটাই নেন একশো পঞ্চাশ, একশো আশি, ছোটোগুলো একশো পঞ্চাশ, বড়গুলো একশো আশি।
ওকে,
ভাইয়া এখানে আছে গাড়ি কাটার মাত্র হলো সত্তর টাকা, মাছের লেট একশো আশি টাকা।
আচ্ছা,
আসলে কি হাজার হাজার আইটেম আছে, বলতেই নিজেই ভুলে যাই।
বাহ,
এগুলো আছে ফন্ডেন্টের কাটার, এগুলো আছে ফন্ডেন্ট কাটার। আসলে যে ভাই কত আইটেম একটা কেক বানাতে গেলে লাগে, কেউ যদি না দেখে তা বিশ্বাস করতে পারবে না। ফন্ডেন্ট পলিশার একশো পঞ্চাশ টাকা, এটা আলফাবেট ফন্ডেন্টের লেটার লেখার জন্য, এটা হলো চারশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো আশি টাকা।
ওকে, হুম,
মানে আসলে কি ভাই বলবো যে আসলে সারাদিন বললেও শেষ হয়। সিলিকনের মোল্ড তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সিলিকন আরো অনেক ডিজাইন আছে আমাদের কাছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফুল,
এই যে এখানে দেখেন ফুল, এটা কিন্তু লাল, নীল, গোলাপ, সাদা অনেক কালার আছে, পঁয়ত্রিশ টাকা পার পিস।
ওকে। বাবা, এইগুলা কে কে লাগে ভাই?
ভাই কে কে লাগে এগুলো আছে লেভেলার সমান করে, এটা টান দিয়ে স্কেল সমান করে, এটা এটা হলো দুইশো টাকা।
আচ্ছা, হুম,
এই বল গোল্ডেন সিলভার অনেক কালার আছে, চার পিস পাবেন চার সাইজের, সত্তর টাকা, ষাট টাকা, পঞ্চাশ টাকা, কোনোটা একটু কম দাম করে।
ওকে। এটা কি সাবানের ডাইস নাকি?
হ্যাঁ এটা সাবানের ড্রেসটা, এটা হলো দুইশো পঞ্চাশ টাকা ভাইয়া।
ওকে
হ্যাঁ এখানে বিস্কিট কাটার আছে, এটা বিশ পিসের সেট দুইশো পঞ্চাশ, বারো পিসের একশো পঞ্চাশ।
ওকে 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 ভাই, তাহলে ঠিক আছে।
এইগুলো চকলেট মূল একশো টাকা। ভাই আসলে কি দেখাবো, সিলিকনের ম্যাট ছোটো বড় চার পাঁচটা সাইজের আছে, সিলিকন রাব রুটি বেলতে পারবেন এটাতে।
হ্যাঁ, মেজারমেন্ট এটা সিলিকন একদম।
এটা হলো বড়টা পাঁচশো পঞ্চাশ, তারপর চারশো পঞ্চাশ, তারপর তিনশো পঞ্চাশ।
ওকে,
এই যে দেখেন ইলেকট্রিক ওভেন, যারা ব্র্যান্ডের মাল চান, ভালো একটা ওভেন চান, অনেক আপুরা আছে মাল্টি ফাংশন ওভেন, এটাকে লেখা আছে দেখেন মাল্টি ফাংশন, খাবার গরম, কেক, পিজা, পুডিং, আল্লাহ দুনিয়াতে যত রকম কাজ আছে ফাস্টফুডের সব মুরগি গ্রিল টিল সব করতে পারবেন এক ওভেনে।
হুম হুম হুম,
এটা আছে পঁচিশ, তেত্রিশ, পঁয়ত্রিশ, পরে আছে পঁয়তাল্লিশ।
ওকে,
তো আমি এক এক করে দাম বলে দিই, যেটা পাঁচ বছর রিপ্লেস গ্যারান্টি কয়েলের।
হুম হুম,
কেক বানানোর জন্য বেস্ট ওভেন, এর উপর আর বাংলাদেশে কোনো ওভেন হয় না। প্রেস্টিজ ব্র্যান্ডের একটা ইন্ডিয়ান কোম্পানি, চায়নার তৈরি।
ওকে,
আস্ত যে মুরগি করবেন বিশ থেকে পঁচিশ মিনিট, ও মাল্টি ফাংশন, লেখা থাকবে বডির গায়ে, ওই প্যাকেটের গায়ে না, বডির গায়ে লেখা থাকবে।
হুম, ঠিক আছে। দামটা বলে দেন, দামটা বলে দেন।
একদম পাঁচ হাজার পাঁচশো পঁচিশ লিটার, ছয় হাজার পাঁচশো তেত্রিশ লিটার, সাত হাজার পাঁচশো পঁয়ত্রিশ লিটার, আট হাজার পাঁচশো পঁয়তাল্লিশ লিটার।
ওকে ওকে ওকে, তো যাবতীয় আইটেমগুলো অর্ডার করার সিস্টেমটা আমরা আরেকবার বলে দিই।
ভাই আমি বলে দিই দাম ফিক্সড, আপনার দোকানে এসে বলে ভালো হয়, দোকানে ভালো করে খেয়াল করে ঢুকবেন। চুয়ান্ন নাম্বার দোকান, নিচতলা, বিশ্বাস বিলাস মার্কেট, ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার পিছনে। নাম হলো রহমান বেকিং স্টোর।
ওকে
এই সাইনবোর্ডটা দেখে ঢুকবেন, আমি সহজ বলে দেখবেন পুরো মাছ বরাবর ঢুকবেন, অনেক দোকানই দেখবেন সোজা ভিতরে দুইটা এসকেলেটার সিঁড়ি, মানে ইলেকট্রিক সিঁড়ি দুইটা আছে, প্রথমটা ঢুকবেন না, পরেরটার পিছনে দোকান, চুয়ান্ন নাম্বার দোকান। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনোভাবে আপনাদেরকে হেল্প করবো, আসবেন। আর না আসতে পারলে এক লিস্ট করে ইমো হোয়াটসঅ্যাপে দিবেন, কত টাকা হয় জানাবো, কিছু টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ারে পাঠাই দেবো, ডেলিভারি চার্জ আলাদা দিতে হবে।
ওকে
আর প্রোডাক্ট দেখা যাচ্ছে দুই মাস তিন মাস পরে হয়তো দাম বাড়বে, আর আমাদের কাছে ক্রিমটা বেশি একটু দাম বাড়ে।
ওকে, তো আচ্ছা, তো যারা একটু পরে দেখবেন ভিডিওটা, তাহলে আপনারা একটু ফোন করে প্রাইসটা জেনে নেবেন। ওকে, তো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।